ভাই আজকে যে দাম বলে দিলাম দর্শক ভাইয়ের এই বাচ্চাগুলো দেখা দাও, এত কম রেটে কোনোদিন পায় নাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
একবারে সীমিত দাম, পানির দামে, তাও ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে নিজ দায়িত্ব পৌঁছাই দেবো।
তাও ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা রেডি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ 18ই মে রোজ শনিবার আমরা বর্তমানে অবস্থান করছি হাসান ডেইরি ফার্মে। দর্শক এই হাসান ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। হাসান ভাই কিন্তু খুব উন্নত জাতের কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং বিভিন্ন জাতের কিন্তু বকনাগুলো কালেকশন করে থাকে দর্শক। তো আজকে আপনাদের উদ্দেশ্যে যেই কালেকশনগুলো করেছেন হাসান ভাই, সেই কালেকশনগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আগে আমরা হাসান ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়া একদম ব্যস্ত রয়েছে।
হ্যাঁ, খুব খানিয়ালা বাচ্চাগুলো আসলে সুস্থ করে সবসময় খাবে।
আসলে হ্যাঁ, এদের যে চাল চলন সেটা দেখলে বোঝা যাচ্ছে যে এদের মনে কতটা ফুর্তি।
হ্যাঁ,
তো কয়টা কালেকশন করেছেন ভাইয়া?
আজকে বকনা আছে 6টা আছে, 6 পিস, খুবই ভালো মানের বকনা।
আচ্ছা 6 পিস বকনা দেখাবো আমার দর্শকদের।
হ্যাঁ,
আমার দর্শক তো দূর দূরান্ত থেকে এসেও এখানে এসে
এসে দেখে নিতে পারে, আমার অফার আছে ক্যাশ অন ডেলিভারি, আমি নিজ দায়িত্ব পৌঁছাই দিই দর্শক বারে, নিতে পারবে, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, আমার দর্শক ভাইয়ের জন্য এইসব সুযোগ সুবিধাগুলো রাখছেন আর কি।
সুযোগ সুবিধা আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা আছে। এরপরেও ভাইয়ের কিন্তু নাম্বারটা আমরা স্ক্রিনে শো করে দেবো। তো এখানে ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা বিস্তারিত ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের ইচ্ছা মতো গরুগুলো নিতে পারবেন আর কি।
জি
তো ভাইয়া তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
চল,
হাসান ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, আর গলাটাও তো সরু রয়েছে
একবারে শুরু গলা, মাথাটা দেখো কতটা ছোট মাথা, একবারে ছোট মাথা, কানগুলা ছোট করে না।
মাশাআল্লাহ। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন। আর মূলত জাতটা কি ভাইয়া এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এর মায়ের দুধ পাইছে খুবই ভালো।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা।
বাচ্চাটা দেখো, মাজাগুলা দেখাও, ডাবল বডির বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা, দর্শক মাজার শেপটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এসব জায়গা দেখে নিবে দর্শক ভাই, অনেক ভালো গ্রোথের বাচ্চা।
আচ্ছা, আর গ্রোথ পেয়েছে ভালো আর কি। আচ্ছা তো দর্শক পুরো বডিটা যদি আপনারা লক্ষ্য করেন প্রিন্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার প্রিন্ট আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর প্রিন্ট।
এবং পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, বয়সটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, মোটা মোটা পা আছে এগুলো। হ্যাঁ, এটা 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা এটার ওলানের জায়গাটা একটু দেখাই দিই, যেহেতু বকনা গরু
দেখা দাও। হ্যাঁ, বকনা গরু, উলানের জায়গাটা দেখাই দাও দর্শক ভাইরা।
মাশাআল্লাহ 4টা নিপুল তো 4 জায়গায় রয়েছে, আর এবং যথেষ্ট পরিমাণে বড় বড় রয়েছে, আর জায়গাটাও রয়েছে, কারণ এর যে বয়সটা সে বয়সের তুলনায় অনেকটা সুন্দর রয়েছে।
দেখছেন, চারটা নিপুল অনেক সুন্দর আছে, জায়গা আছে। হ্যাঁ, অনেকটা গ্রোথ সম্পন্ন এবং উড়ান পালান ভালো আছে।
ভাই সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটার দামটা কেমন পড়বে?
আমি আজকে 6টা বকনা দেখাবো, 6টা বকনা একটা প্যাকেজ আকারে দাম বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা
একটা প্যাকেজ আকারে দাম বলে দেবো, 76,000 টাকার দাম থাকবে আমার।
76,000 লট থাকবে।
হ্যাঁ, লট থাকবে। এর মধ্যে 10 মাসের বয়সের বকনা আছে 3টা, আর 3টা আছে 8 মাস বয়সের বকনা।
আচ্ছা মানে যে 76,000-এ তো 10 মাসের বকনা তেমন পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে মানে ছোট আর বড়।
না না, পাওয়া যাবে না। আমি ছোট বড় একটা মিক্সড করে দিয়েছি দর্শক বাইরে, যে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুন্দর একটা প্যাকেজ রাখছেন ভাই। আমরা 2 নাম্বারটা দেখাই।
চলো,
হাসান ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আসলে মানে একটাকে খাওয়াচ্ছেন, তিনটা আপনার খাওয়ার জন্য মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে খাওয়ার রুচি থাকলে আর কি যা হয় বলছি না, মানে
আর কালেকশন কি সব এক জায়গায় ভাইয়া?
এই না বিভিন্ন জায়গার খামারের কালেকশন আছে, এগুলো আমি খামার থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এই জন্যই এত মানে পরিষ্কার দেখা যাচ্ছে আর কি, কারণ
তবে হ্যাঁ পরিষ্কার, জি জি। আর পরিপূর্ণ ভ্যাকসিন করা আছে।
একদম সম্পূর্ণ ভ্যাকসিন করা রয়েছে।
হ্যাঁ ভ্যাকসিন করা আছে, FMD আর LSD vaccine করা আছে।
এই দুইটাই তো আসলে মেইন আর কি, কারণ এই দুইটাই গরুকে আসলে শেষ করে দেয়,
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এখন ভাইরাসটা কম, তারপর আমরা ভ্যাকসিন করে রাখি যে দর্শক ভাই সতর্কতা আসে, ঠিক আছে।
মানে সতর্কতাটা ঠিক রাখছেন আর কি।
হ্যাঁ
তো ভাইয়া, প্রথম গরুটার যে জিনিসটা দেখলাম, গলার অংশটা সরু, সেম সেম কোয়ালিটির এই 2 নাম্বার বাচ্চাটারও।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখো সেম। হ্যাঁ একবারে গলাটা ছিল।
তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু আমার দর্শক।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
আচ্ছা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতীয় বাচ্চা, বাচ্চাটা অনেক দুধ পাইছে।
আচ্ছা আচ্ছা,
বা গ্রোথটা দেখো, যে ডাবল বডির যে গ্রোথটা, হ্যাঁ
এটা ডাবল বডির গরু। মাজার অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ মোটা মোটা পা, খুরগুলো সাদা আছে, ন্যাজটাও দেখো ছোট।
আচ্ছা, আর ভাইয়া এইটার বয়সটা কেমন আসবে 2 নাম্বারটা?
এটাও 8 মাস মতন বয়স হবে।
8 মাসের মতো বয়স হবে, মানে এভারেজে প্রথম দিনটা একরকম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম তিনটা একরকম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অল এভারেজে সুন্দর রয়েছে। এবং উলানের জায়গাটা একটু দেখাই দেবো। হ্যাঁ
হ্যাঁ দেখা দাও, ওলান নিপুল করে দেখা দাও।
দর্শক, 4টা নিপল দেখতে পাচ্ছেন, 4 জায়গায় রয়েছে এবং জায়গাটা কিন্তু সুন্দর রয়েছে মাশাআল্লাহ।
দেখছেন চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক ডিস্টেন্স আছে। হ্যাঁ
আর এরপরেও আপনারা যখন নেবেন অবশ্যই হাসান ভাইকে বলবেন যে হাসান ভাই একটু আলাদাভাবে ভিডিও করে দেন, তখন সুন্দরভাবে কিন্তু ভাইয়া দেখাই দিবে।
অবশ্যই দেখে শুনে নেবেন। হ্যাঁ ভিডিও করে দেখবেন।
তো ভাই সিরিয়ালের 2 নাম্বারটা ওই একই দাম পড়বে আর কি, লটের দাম 76,000।
একই দাম পড়বে 76,000 টাকা লটের দাম থাকবে। হ্যাঁ
আর ভাইয়া অনেক দর্শক আছে যারা মানে একবারে আপনার 6টা নিতে পারবে না,
হ্যাঁ, তারা আমাদের সাথে কথা বলে সিঙ্গেলে একটা দুইটা সব রকম ভাবে।
এমন ভাবে নিতে পারবে,
কেউ যদি কাটি হাফ নিতে চায় হাফ দিয়ে দেবো, আর হাফ ফালা দেবো।
হাফ দিবে, হাফ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললেন ভাইয়া। আচ্ছা ভাই, তাহলে আমরা 3 নাম্বারটা দেখাই।
চলো।
হাসান ভাই সিরিয়ালের 3 নাম্বারে দেখার মতো একটা কালেকশন, এই যে মাথাটা আসছে মাশাআল্লাহ,
হ্যাঁ খুবই এক্সক্লুসিভ এবং খুবই কোয়ালিটিফুল বাচ্চা, দর্শক ভাই দেখাও। এটা হ্যাঁ এডিএল সিমেন্সের বাচ্চা।
ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা কতটা পাত পা মোটা এবং বডি স্ট্রাকচার কতটা লম্বা উঁচু চড়া, হ্যাঁ দেখার মতন গরু।
বডিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো একটা বকনা বাচ্চা। আর পাগুলো যদি আপনাদেরকে দেখাই, পাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে।
হ্যাঁ মোটা মোটা পা হাত পা।
3টা গরু দেখলাম আর কি, আসলে 3টা গরুরই গলা কম্বলের দিক থেকে একদম সেফ রয়েছে।
না সেফ রয়েছে,
এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে নাভি, আর নাভির কোনো অংশই নেই,
না নাভি নাই কোনো, না এগুলো আমরা দেখে কালেকশন করি।
কারণ বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া, এটার বয়সটা তো 8 মাস হবে, তবে এটার মাথাটা একটু ফ্লেকভির মতো আসছে।
এটাও 8 মাস প্লাস করেছে। হ্যাঁ ফ্লেকভির মতন মাথা আসছে, ঠিক আছে।
আচ্ছা, তো মূলত জাতটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, জি
আর দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট আসছে আর কি।
এটারও উলান পালান দেখাই দাও দর্শক বাইরে।
ওলানের জায়গাটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ওলান ভাইয়া।
হ্যাঁ দেখছো অনেক সুন্দর উলান।
চারটা বাচ্চার জায়গা রয়েছে এবং জায়গাটা আছে অনেক সুন্দর আসছে।
হ্যাঁ জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর গরু এই গরুগুলা।
তো বয়সটা আনুমানিক এটারও এই তিনটার একই রকম 8 মাস প্লাস মাইনাস হবে আর কি, মানে প্লাসই হবে।
8 মাস প্লাসই হবে।
আচ্ছা, তো এটা ওই আমার 76,000 লটের গরু আর কি।
76,000 টাকায় দাম থাকবে এটারও। হ্যাঁ এটাও 76,000 টাকা, 76,000 টাকায় পাবে, সমস্যা নাই।
আমার দর্শক ভাই যেভাবে নিক 76,000 টাকা। আচ্ছা ভাই, আমরা তারপর একটা দেখাই দিই।
চলো।
হাসান ভাই, সিরিয়ালের 4 নাম্বারে বিগ সাইজের একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, মানে রেডি কোয়ালিটির আর কি।
হ্যাঁ এখানে তিনটা বকনা আছে, প্রায় 11 মাস করে বয়স আছে।
11 মাস করে বয়স হবে, তার মানে তো হিটে আসতে আর বেশি দেরি নাই,
হ্যাঁ 2 মাস 2.5 মাস বা 3 মাসের ভিতরে ইনশাল্লাহ এটা চলে আসবে।
হিটে চলে আসবে। মানে
এই দামটাও সেম দাম থাকবে 76,000 টাকায়।
এইগুলো 76,000।
হ্যাঁ এটা 76,000 দর্শক ভাই আজকে পাবে, ঠিক আছে, লটে নিলে সবে।
মাশাআল্লাহ দর্শক, লটে নিলে আর কি
হ্যাঁ হ্যাঁ, তারপরে সিঙ্গালে নিলে বাচ্চাগুলোর দাম ভিন্ন থাকবে।
মানে একটু বেশি হয়ে যাবে, কারণ আসলে ছোট আর সম্ভব না।
হ্যাঁ এই গরু তো আর 76,000 দেওয়া সম্ভব না।
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু আপনারা শুধু বাসায় গিয়ে সর্বোচ্চ 2 থেকে 3 মাস যদি আপনারা লালন পালন করেন তখনই কিন্তু হিটে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা চলে আসবে। দেখো জিব্বা টিব্বা করে সাদা, দেখছো সাদা রয়েছে।
হ্যাঁ, একদম সাদা রয়েছে। তো এই গরুটার মূলত যাত্রা ভাইয়া?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল। এই বাচ্চাটার চামড়া একবারে লুজ, হ্যাঁ এখনো বিগ বডি হবে।
আচ্ছা মাশাআল্লাহ,
এই চামড়া দেখা যাচ্ছে ভাজে ভাজে, এখনো চামড়া লুজ আছে।
অনেকটা লুজ রয়েছে।
হ্যাঁ 11 মাসের মতন হবে।
বয়সটা বলে দিলেন 11 মাসের মতো। মাশাআল্লাহ দর্শক, পাগুলো আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ
আসলে বয়সটা হিসাবে গরুর যথেষ্ট পরিমাণে গ্রোথ আসছে, সুন্দর রয়েছে।
গ্রোথ আসছে। মাজাটা দেখা দাও কতটা ডাবল বডি, দেখছো মাজার শেপটা অনেক সুন্দর।
সবগুলো গরুরই একই রকম এবং মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে।
হুম
এবং ওলানের জায়গাটা একটু দেখাই দিই।
দেখো,
ওলানের জায়গাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় রয়েছে এবং জায়গাটাও অনেকটা সুন্দর আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছো অনেক সুন্দর, অনেক সুন্দর। জায়গাটা অনেক সাদা সাদা।
তো সিরিয়ালের এটা 4 নাম্বার বাচ্চা, এটাও বড় বাচ্চা, তারপরেও এটার ওই একই লটে 76,000 টাকা পড়বে আর কি।
লটে নিলে 76,000 টাকায় থাকবে। জি
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা চারটা করে দেখালাম এক এক করে, আমরা সিরিয়ালের 5 নাম্বারটা দেখাই দিই। হাসান ভাই, সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গরুটা তো উঁচা চড়া লম্বা,
অনেক উঁচা চড়া লম্বা, এটা সেম বয়স।
মানে সেম বয়সের, সেম বয়স, মানে রেডি কোয়ালিটির, যেটা 11 মাস বয়স হবে।
হ্যাঁ এই পাশে তিনটা আছে সেম বয়স, রেডি কোয়ালিটি। হ্যাঁ গলাটা দেখছো একবারে কিন্তু নামে আসছে গেলে একবারে কোনো লাভি কম্বল নাই।
আর গলাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা।
এরও চামড়া অনেক লুজ, অনেক বিগ বডি হবে, ঠিক আছে।
তো আসলে হাসান ভাই একটা কথা আপনাকে বলবো, সেটা হচ্ছে মানে দুধ তো এটা আল্লাহ তাআলার হাতে আর কি।
গোটা দাঁড়ানোর গেট আপ দেখো কত সুন্দর গরুটা। হ্যাঁ
তো তারপরে আপনাদের তো আপনারা যে জাতমান নেওয়া লাগে, তো তারপরেও মানে আপনারা যেহেতু অনেকদিন যাবৎ কিন্তু আপনারা এই খামারে মানে লালন পালন করেন গরু।
জাত মানে একটু দেখে নেওয়া লাগে দর্শক ভাই, ঠিক আছে। জি লালন পালন করতেছি, ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে মানে আপনাদের অভিজ্ঞতার ক্ষেত্রে মানে এই সমস্ত গরুর প্রথমে আপনারা আশা করবেন কতটুকু দুধ?
প্রথম বিয়ানে এগুলা ল্যাকটোশন অনেকজন বলে যে 25-30, ওইগুলো না।
আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়ানে এটা এসব হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো 80% রয়েছে, এগুলো তোমার ওই 15 প্লাস করবে।
জি,
হ্যাঁ 17টা 18টা বা 15টা এরকম হবে।
15 প্লাস হবে,
আর দ্বিতীয় বিয়ানে যায় এগুলো 20 প্লাস করবে।
এরকম হবে যে, কিন্তু 20 প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে বলে যে প্রথমেই নাকি
হ্যাঁ না ওই প্রথমে 30 লিটার 40 লিটার ওই দেন, তার 4-5টা গরু মিলে হয় নাকি তাক বলতে হবে এটি।
এগুলো হয় না। জি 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 ভাই, পরিষ্কার ভাই বলে দিলেন আর কি।
হ্যাঁ
তো দর্শক আপনারা কিন্তু একটা মানে আইডিয়া নিতে পারেন আর কি, যে প্রথমে কিন্তু আপনাদের 15 লিটার প্লাস দুধ হবে আর কি, মানে 20-এর নিচে 15-এর উপরে আর কি এই সমস্ত গরুগুলো।
হ্যাঁ, এরকম দুধ থাকবে। হ্যাঁ জি,
তো এটারও বয়সটা 11 মাসের মতো।
এটা 11 মাসের মতন। এটা মাজা অনেক সুন্দর, এগুলো পশম টশম উঠে আসতেছে, আরো চকচকি পশম চলে আসবে।
মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন, মানে যেহেতু গরম পড়তেছে।
হ্যাঁ, এই দেখেন নিপুলগুলো দেখা দাও, দেখছেন অনেক সুন্দর নিপুল, অনেক বড় বড় নিপুল আছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, এটার নিপলগুলো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ দর্শক চারটা বার দেখতে পাচ্ছেন, চার জায়গায় রয়েছে, সুন্দর কোয়ালিটি। এটাও কিন্তু 76,000-এর লট।
হ্যাঁ, এটাও 76,000 টাকায় দর্শক ভাই পাবে।
বড় বাচ্চা, প্রথম তিনটা ছোট রয়েছে, পরের গুলো বড়, তারপরেও কিন্তু 76,000-এর লট।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ যে বাচ্চাটা রয়েছে ভাই, আমরা ওই গরুটা দেখা দিই।
চলো দেখ,
হাসান ভাই সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে এই গরুটারও তো দেখতে পাচ্ছি মানে গলা কম্বল নাই,
গলা কম্বল নাই, ঠোঁটটা গোলাপি দেখো, ঠিক আছে।
তার মানে কালেকশন তো তাও অনেকগুলো,
হ্যাঁ, মোটামুটি সব বাছনাই গরু, এগুলো সব বাছনাই করা গরু, ঠিক আছে।
মানে হয়তো একটু কম, তারপরেও একদম বাছাইকৃত।
হ্যাঁ, বাছাই কিন্তু। এ দেখো গলাটা, দেখো গলাটা,
আচ্ছা, আর কোন নতুন খামারি ভাই যদি চায় যে এই 6টা দিয়ে খামার শুরু করবে, শুরু করতে পারবে।
ছটা একসাথে নিয়ে হ্যাঁ ইনশাল্লাহ শুরু করতে পারে, আমার ভালো হবে, এগুলো লসের কোনো জায়গা নাই ইনশাল্লাহ। লালন পালন করলে অল্প দিনে হেঁটে আসবে, লাভ হবে আশা করা যায়। এই দেখো চামড়াটা দেখাও, দেখছো এগুলো কি মাজাটা ডাবল বডি, দেখো এর নিচে চামড়াগুলো দেখা দাও দর্শক বাইরে, দেখছো এত লুজ, দেখছো অবিশ্বাস্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ, নিচের এত লুজ
এগুলো সব বকনাগুলো এরকমই আমার ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক,
এগুলো দর্শক ভাই দেখে শুনে নিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আসলে মানে এখনো কিন্তু বকনা বাচ্চা সে, তারপরেও যে মানে গাভীর মতো বলছে আর কি।
হ্যাঁ, কিন্তু ওর নিচে চামড়াটা দেখছো গাভীর মতন মনন বলছে, এরও মাজা দেখছো, দেখো ডাবল বডি, এই সেম বয়সই থাকবে 11 মাসই।
আচ্ছা, এটার বয়সটা কি বেশি হবে না একই রকম ভাইয়া? আর মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক কতটা উষার রয়েছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে ডাবল বডির বাচ্চা, উষার ভি শেপ কত সুন্দর চলে আসছে। হ্যাঁ,
এবং ওলানের জায়গাটা একটু দেখাই,
দেখা দাও চারটা নিপুল ইনশাল্লাহ চার জায়গায় আছে, দেখছো অনেক স্বাদ না।
চার জায়গায় রয়েছে, আর জায়গাটা আর এটা তো অনেক সাধনা মাশাআল্লাহ দর্শক দেখতে পেলেন।
এগুলাই গাভী হবে ইনশাল্লাহ, এগুলা বিগ বডির গাভী হবে, দুধের জন্য অনেক ভালো।
জি, আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে মানে প্রকৃত একটা গাভীর যেই সুন্দর একটা বৈশিষ্ট্য, সেটা হলো মাজার শেপটা একটু উঁচু হবে।
হ্যাঁ, মাজা উঁচু হবে, এই যে এখানটা শেপটা উঁচু, হ্যাঁ
সেই গরুটার এই প্রত্যেকটা গরুরই দর্শক আপনারাই লক্ষ্য করলে বুঝতে পারবেন, সবগুলোর মাজা কিন্তু উঁচু রয়েছে এবং গলার দিকে কিন্তু নিচু রয়েছে।
উঁচু উঁচু রয়েছে।
তো হাসান ভাই, আমরা যে একটা একটা করে 6টা গরু দেখালাম আমার দর্শকদের উদ্দেশ্যে, এগুলো তো সব খামারের বাচ্চা, হাটের না।
হ্যাঁ, সবই খামারের বাচ্চা এগুলা।
অনেকে মানে হাটের থেকে গরু কিনতে ভয় পায়।
না, আমার হাটের গরু এর ভিতরে নাই দর্শক বাইরে, আমার হাটে দেখে গরু দেখাই না আমি, হাটে ওইভাবে থাকে না।
জি,
এগুলো সবগুলা খামারি বকনায় কালেকশন করা এবং মায়ের রেকর্ডও মোটামুটি জানা আছে, ভ্যাকসিন করা আছে দর্শক ভাই।
মানে যে দর্শক ভাই নিবে হয়তো জানতে চাইলে তখন বলে দিবেন।
হ্যাঁ বলে দিব, ঠিক আছে, সমস্যা নাই। আর ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে নিজ দায়িত্ব আমি পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর হাসান ভাই, যে বিষয়টা অনেকে আসলে হাট থেকে গরু কিনতে ভয় পায় আর কি, যে মানে সরাসরি খামার থেকে কিনবো, সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ, ওই হাটে গরু অসুস্থ থাকে, রোগ জীবাণু, দালাল, আরো অনেক ক্ষেত্রে অনেক কিছু আছে, ঠিক আছে।
জি জি জি, এই জন্যই। আর সরাসরি খামার থেকে নিলে কোনো ঝামেলা নাই।
সরাসরি খামারতে নাই, কোনো সমস্যা নাই, কেউ আসেও নিতে পারে বা আমরা নিজ দায়িত্বে তাদের ক্যাশ অন ডেলিভারি পৌঁছাও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইয়া সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিন।
আমার নামটা হচ্ছে হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পাশে হাসান ডেইরি ফার্ম।
আচ্ছা।
আমার মোবাইল নাম্বারটা 01775414721। এই নাম্বারে সব সময় ফোন আমাকে পাবে ইনশাল্লাহ।
ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।